বাঙালি কি ধীরে ধীরে ভোজপুরি গানে আসক্ত হয়ে যাচ্ছে? ভোজপুরি গান ছাড়া সব অনুষ্ঠান যেন এখন বেকার, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। গ্রাম মফস্বলে অন্তত আমি যে এলাকায় থাকি সেখানে তো তাই দেখি, যে কোনো অনুষ্ঠানে মূল বিষয় হচ্ছে ভোজপুরি গান। বাংলা বা হিন্দি গানও আজকাল যেন ব্রাত্য হয়ে গেছে ভোজপুরি গানের কাছে। জানি না, এর মধ্যে হয়তো বাংলা বা হিন্দি গানের চেয়ে অনেক বেশি কিছু আছে। আজকে এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো, আর বেশ কয়েকজন আমাকে রিকোয়েস্টও করেছেন এটা নিয়ে একটু বলবার জন্য। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আপনাদের সাথে আমি কথা বলি। ইদানিংকালে একটা জিনিস দেখছি যে বাঙালি তার নিজের কৃষ্টি সংস্কৃতি গান যা আছে সব ছেড়ে দিয়ে যেন ভোজপুরি গানে একদম মত্ত হয়ে গেছে। না, ভোজপুরি গান খারাপ বা তাদের তাদের কালচার বা সেটা ভারতেরই অঙ্গ, সেটা নিয়ে আমার কোনো বিদ্রুপ নেই, তার প্রতি আমার কোনো অভিযোগ নেই। অবশ্যই সব শিল্প সব গানেরই সমান মানে মূল্য বা সম্মান থাকা উচিত। তবুও নিজের ভাষা নিজের সংস্কৃতির প্রতি একটু বেশি তো টান আমাদের থাকে। আর বাঙালি যারা আমরা নিজেদের সংস্কৃতি কৃষ্টি নিয়ে খুব বড়াই করি, ইদানিং লক্ষ্য করছি গ্রামের সে বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন বাড়ি হোক, পুজো প্যান্ডেল হোক, কোনো অনুষ্ঠান হোক, আর পিকনিক হলে তো কথাই নেই। সকাল থেকে শুরু করে রাতে যে এখনো আমি ভিডিওটি করছি, জানলা দরজা বন্ধ বলে আওয়াজটা আসছে না, ভোজপুরি গানের সেই রাজাজি আগারে আগারে, এর আগামাথা আমি কিছুই বুঝি না, ভাষাগুলো সত্যি কথাই বোধগম্য হয় না, কিন্তু সব জায়গায় দেখি ইয়ং ছেলে মেয়ে শুধু নয়, সবাই যেন ভোজপুরি গানে বেশি আসক্ত হয়ে পড়ছে। আমি জানি না আপনার এলাকার কি পরিস্থিতি, আমি যে এলাকায় থাকি আশেপাশে চত্বরে মানে সারা দিনে যদি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে দশটা গান চলে, তার মধ্যে অন্তত ছয় থেকে আটটা গান চলবে শুধু ভোজপুরি, এবং একই গান মাথা খেয়ে ফেলছে, মাথা খেয়ে ফেলছে। এত ভালো ভালো বাংলা গান আছে, এত ভালো ভালো হিন্দি গান আছে, সব ছেড়ে এটা কিন্তু আজ থেকে বছর পাঁচ ছয় আগে বা তিন চার বছর আগেও এই রকম দেখিনি ভোজপুরির আধিপত্য। এটা কি শুধু আমার এখানকারই হচ্ছে, আমার এলাকারই মানুষের কি রুচির পরিবর্তন হয়ে গেল, না আপনি যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনাদের এখানেও কি একই অবস্থা? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবার আমার প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এই মুড সুইং করলো বাঙালির? যদি সব দিকেই হয় তাহলে সব দিকে, আর না হলে শুধু আমার এখানকার বাঙালিরই। হঠাৎ মুড সুইংটা কেন করলো বলুন তো? আমি না এটা নিয়ে কদিন ধরে ভাবছি যে কি রে, কত ভালো ভালো আগে বাংলা গান শুনেছি, হিন্দি গান শুনেছি, কিশোর কুমার, কুমার শানু, রফি বা আধুনিক যে সমস্ত সিঙ্গাররা আছে, অনেক নামি দামি শিল্পীরা আছে, কিন্তু ভোজপুরি এখন সব নাম শুনি কি খেসারি লাল এই, আর সে গানও সুন্দর, সে সমস্ত গানগুলো শুনলে সত্যি যেন মন ভরে যাওয়ার মতোই গান।
তাহলে কি আমাদের কৃষ্টি সংস্কৃতির ওপরে ভোজপুরি গানের একটা আধিপত্য তৈরি হচ্ছে? আমাদের যে গানের একটা বাংলা গান, কারণ হিন্দি জগতেও আমরা দেখেছি বলিউডের সিনেমায় বলুন, আমাদের বাঙালি সিঙ্গারদের একটা বিরাট আধিপত্য। সে কিশোর কুমার বলুন, কুমার শানু বলুন, বা বাবুল সুপ্রিয় বলুন, তারপরে শ্রেয়া ঘোষাল আছে, অরিজিৎ সিং আছে, এরকম বহু বাঙালিদের দাপট সবসময় বাংলা মানে ভারতবর্ষের সঙ্গীত জগতে। অথচ সেই বাঙালিকে আজকে খেসারি লাল বা অন্য কেউ যারা আছেন, খুব গুণী শিল্পী, ভালো শিল্পী, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু সব জায়গাতে অনুষ্ঠান হোক আর উৎসব হোক, এই ভোজপুরির এই আগ্রাসন হঠাৎ কি কেন হচ্ছে, এইটা নাই উত্তরটা আমি কিছুতেই মেলাতে পারছি না। আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যেটা আমাদের সত্যি একটা রুচির দুর্ভিক্ষ হয়তো আসতে চলেছে। সব দিক থেকেই বাঙালি এখন তো রুচির দুর্ভিক্ষে পড়েছি বিভিন্ন ক্ষেত্রেই। এই শিল্প সংস্কৃতিতে, বিশেষ করে সঙ্গীত জগতে কোথাও যেন একটা রুচির দুর্ভিক্ষ তৈরি হয়েছে। অথবা যদি উল্টো দিকে, অনেকে এটাও বলছিলেন মেসেজ আমাকে যে ভোজপুরি একটা আগ্রাসন। দেখুন, আগ্রাসন ও বলতেই পারি আমরা, কিন্তু এখানে দ্বিমত আমার অন্তত আছে। কারণ কোনো ভোজপুরি, কোনো বিহার বা উত্তরপ্রদেশের কোনো সঙ্গীত শিল্পী বা কোনো কেউ এসে কিন্তু আমার বাড়িতে ক্যাসেটটি চালিয়ে দিয়ে যাচ্ছে না, আমার মোবাইলে রিংটোন বা কোনো অনুষ্ঠানের মঞ্চে গান সেট করছে না। আমার বাড়ির অনুষ্ঠান বা আমার পিকনিকের অনুষ্ঠানে আমি বা আমার বন্ধু, আমার সহকর্মী, আমার প্রতিবেশী কেউ চালাচ্ছে এই গানটা বারবার। তাহলে এটা আমাদের মধ্যে থেকেই হচ্ছে, বাইরের কেউ নিশ্চয়ই এটা করছে না। সেক্ষেত্রে তাহলে দুর্ভিক্ষই লেগেছে এটা রুচির। আগ্রাসন এই কথাটা কিন্তু আমি পুরোপুরি বলতে রাজি নই, কারণ আগ্রাসন হলে তো জোর করে চাপিয়ে দেওয়া হতো। ভোজপুরি গান তার অন্য সিনেমা বা অন্য কোনো কালচারের প্রতি আমার কোনো রকম কোনো অ্যালার্জি নেই, তা নিয়ে আমার কোনো যথেষ্ট শ্রদ্ধার সাথেই তাকে আমি দেখছি। যে বা যারা সেখানেও গান করছে, সিনেমা করছে বা অন্যান্য সাংস্কৃতিক কার্যকর্ম করছে, সত্যিই সেটা তাদের কাছে অবশ্যই শ্রদ্ধার যোগ্য এবং আমরাও বাঙালি হিসেবে শ্রদ্ধা করবো, এটাই স্বাভাবিক। কিন্তু যে প্রশ্নটা আসছে, আমি তো আমার সংস্কৃতিকে চাপিয়ে রেখে, দাবিয়ে রেখে অন্যকে বেশি প্রাধান্য দেব সেটা তো হতে পারে না। আমি তাকেও শ্রদ্ধা করব নিশ্চয়ই। একটা জায়গায় গান চলছে, বাংলা গান চলুক, হিন্দি গান চলুক, ভোজপুরি গানও চলুক, কিন্তু যেটা হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে, ওটা না হলে চলবেই না, সব জায়গায় যেন। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেছি এবং কয়েকজনের সাথে কথা বলে যেটা বুঝলাম, এই ভোজপুরি বিভিন্ন গান বা বিভিন্ন কিছু সাথে অনেকটা বেশ মশলা ব্যাপারটা আছে, অশ্লীলতা, একটু সেই রকম কিছু বিষয় যেগুলো হয়তো চাটুকারি বিষয়গুলো হয়তো আমাদের আহ ইয়ং জেনারেশনকে একটু বেশি টানছে।
সেটাও একটা কারণ হতে পারে। কি কারণ আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন, আমারও এটা জানার খুব ইচ্ছে বা আগ্রহ রইল। যাই হোক না কেন, আমি কিন্তু একজন বাঙালি হিসেবে অবশ্যই চাইবো বাংলা গানের যে স্বর্ণযুগ, বাঙালির এত বড় বড় শিল্পীরা থাকতে তাদের গানও একটু আমরা শুনি, তাদের গানটাও যেন আমাদের প্রাধান্য পায়। হিন্দি গানের একটা অসাধারণ আমাদের ভারতবর্ষের কালেকশন রয়েছে, বড় বড় গুণী শিল্পীরা রয়েছে, তাদের গান আমরা শুনবো, ভোজপুরি গানও অবশ্যই শুনবো, কেন শুনবো না? কিন্তু সবকিছুর ঊর্ধ্বে উঠে শুধু যেন আমরা ভোজপুরিমুখী কেন হয়ে যাচ্ছি, এর আসল কারণটা ঠিক আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কথাগুলো যদি ঠিক মনে হয় অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।